জানগা বেলায়াতের ভাব।
ভাব জানগা বিলায়াতের ভাব, ওরে বিলায়াতের ভাব জানি রে, বিলায়াতের ভাব জানি রে। উঠবে আল্লাহু এক রব, উঠবে আল্লাহু এক রব, জানগা বেলায়াতের ভাব, জানগা বেলায়াতের ভাব।
শিল্পী ভালো, আমি ছোট মানুষ, আমার কাছে প্রশ্ন করছে তিনটা, আমি যদি তার কাছে দুইটা রাখি আমার তো ভালো লাগবে না, কারণ আমি ছোট মানুষ, আমার কাছে তিনটা রাখলে তার কাছে অন্তত পক্ষে আমার পাঁচটা রাখা উচিত।
হ্যাঁ
কিন্তু না, আমি আবার এমন না।
অবশ্যই অবশ্যই,
আপনি আমাকে তিনটি করেছেন, আমি আপনাকে দুটি করেছি, আমি আরেকটি করব, তিনটা তিনটা সমান সমান হইব।
হ্যাঁ করেন করেন,
হ্যাঁ
পরের আসরে যদি আপনি আমাকে দুইটা জিজ্ঞেস করেন আমিও দুইটা জিজ্ঞাবো, আপনি যদি একটা জিজ্ঞেস করেন একটা জিজ্ঞেস করবো, আর আপনি যদি 10টা জিগান আমি 50টা জিগাবো। এবার আপনি বলবেন আমার দয়াল নবীর বয়স যখন ছিল 25 বছর, মা খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর।
বৎসর। হ্যাঁ
আপনি বলবেন আমার দয়াল নবী 25 বছরের একটা যুবক হয়ে 40 বছরের মা খাদিজাতুল কুবরাকে বিয়ে করার হাকিকতটা কি?
হ্যাঁ
আমার দয়াল নবীর বয়স যখন 50-এর মতো, তখন বিয়ে করলো মা আয়েশা সিদ্দিকাকে। আয়েশা সিদ্দিকার বয়স ছিল কত?
7 বছর।
কোন কোন রেওয়াতে বলে 7, কোন কোন রেওয়াতে বলে 9। আপনি বলবেন এই যে দয়াল নবীর অধিক বয়সে 50 বছরের মতো বয়সে তিনি বিয়ে করলো 9 বছরের মা আয়েশা সিদ্দিকাকে। এই 9 বছরের মা আয়েশা সিদ্দিকাকে বিয়ে করার হাকিকতটা ছিল কি?
এইটা হাকিকত কি? হ্যাঁ।
কথা জানবার দরকার আছে না?
আছে আছে।
হাকিকতটা ছিল কি? এই তিনটি কথা আপনার কাছে রইল, আশা করি সুন্দরভাবে বুঝাবেন।